Welcome everybody, Knowledge Adventure YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি Aminul islam। ইংরেজি বাক্য থেকে বাংলা অর্থ উদ্ধার প্রক্রিয়ায় আজ হচ্ছে দু হাজার চব্বিশ সালের একত্রিশ আগস্ট। ডেইলি স্টার পত্রিকা থেকে চারটা ইংরেজি বাক্য নিয়েছি, দেখি সব পারি কিনা। আপনাদের উচিত হবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, কমেন্ট করা, লোকজনের মাঝে ছড়িয়ে দেওয়া, তাহলে আমি প্রতিদিনই ভিডিও দিতে পারবো। প্রতিদিন ভিডিও যাতে দিতে পারি, অনেকে আমাকে মেসেজ করেন। এটা শর্ত হচ্ছে লোকজনের মাঝে দাওয়াত দিন। ওকে, দেখুন প্রথম সেন্টেন্স, the daily star একত্রিশ আগস্ট থেকে আমি যে বাক্যটা নিয়েছি সেটা হচ্ছে the committee formed for the preparation of a white paper. ঘটনা হচ্ছে কেউ কেউ বলেছেন ইংরেজি বাক্যটাকে বিশ্লেষণ করার জন্য, আজকে সেটা করব। এই দেখুন, এটা হচ্ছে ফর্মড, গঠন করা, এটা কিন্তু মেইন ভার্ব না। মেইন ভার্ব কোনটা তাহলে? Form for the preparation of a white paper on the state of Bangladesh economy will discuss. এইটা হচ্ছে মেইন ভার্ব, এটা হচ্ছে মেইন ভার্ব। ঘটনা হচ্ছে এটা যে মেইন ভার্ব আমি চিনলাম কিভাবে? ঘটনা হচ্ছে ইংরেজি বাক্য বড় করার মায়াজাল হচ্ছে prepositional phrase, prepositional phrase, prepositional phrase, prepositional phrase. যখন আমরা দেখে গেলাম এই যে ভার্বের পাস্ট ফর্ম বসে গেল, ধরেও নিলাম এটা হয়তো মেইন ভার্ব হতে পারে, তারপরে যখন দেখলাম যে এখানে এটা আসলো will discuss, আলোচনা করবে, এটার সাবজেক্ট কোথায়? এটাকে যদি ভার্ব ধরি তাহলে এটার সাবজেক্ট এটা, এটার সাবজেক্ট কোথায়? তখনই আমরা একটু গুলমাল গুলমেলে অবস্থায় পড়ে গেলাম। তখনই বুঝে নিলাম যে আসলে এই the committee will discuss মানে কমিটি আলোচনা করবে। এখন এই যে ফর্ম বাক্যের মধ্যে হুট করে ভার্বের পাস্ট পার্টিসিপল কেন বসে গেল? অতীতের ভিডিওতে আমি অজস্র আলোচনা করেছি। বাক্যের মাঝে যদি হুট করে ভার্বের পাস্ট পার্টিসিপল বসে যায় তাহলে বুঝতে হবে এটা মূলত রিলেটিভ প্রোনাউনের সংক্ষিপ্ত রূপ। এটা হওয়ার কথা ছিল the committee which was formed, committee যে কমিটিটি গঠিত হয়েছিল, which was formed, এখানে which was বাদ দেওয়া হয়েছে, শুধু ফর্মড লেখা হয়েছে। The committee form মানে কমিটি গঠিত। কথা ঠিক না বেঠিক? ওকে, এটা হচ্ছে মেন ভার্ব। এরপর the country's mega project instead of all development projects. Okay, অনুবাদ কিভাবে শুরু করব লক্ষ্য করুন, এখানে মেইন ভার্বের আগের অংশটুকু একটু বেশি, মেইন ভার্বের পরের অংশটুকু কম। আমরা চেষ্টা করব, এর আগে বলেছি ইংরেজি বাক্যে মেইন ভার্ব সব সময় বসে, বাংলা অনুবাদ করার সময় সবার পরে বসে। Will discuss আলোচনা করবে, এটা সবার পরে যাবে। শুরু করব আমরা প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে, শেষের অংশ থেকে শুরু করব। এখানে যেহেতু ভার্বের আগের অংশে অনেক বেশি, সুতরাং এটা আমরা এই ভার্বের আগের অংশ থেকে শুরু করতে পারি। নর্মালি আমি কি করি, বড় বড় বাক্যে ভার্বের পরের অংশ থেকে শুরু করি, কিন্তু এখানে ভার্বের আগের অংশ একটু জটিল, এই জন্য এটা আমরা এখানে করতেছি। ওকে, এই দেখুন শুরু করি।
On the state of Bangladesh economy, এখানে শুরু করি, বাংলাদেশের অর্থনীতির পরিস্থিতির উপর, for the preparation of a white paper, বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতির উপর একটি শ্বেতপত্র প্রস্তুতকরণের জন্যে the committee form, গঠিত কমিটি। দেখুন তো কি করেছি, এই দেখুন, বাংলাদেশের অর্থনীতির পরিস্থিতির উপর একটি শ্বেতপত্র প্রস্তুতকরণের জন্য, জন্য কি, এরপর আমরা করতে পারি the committee form, গঠিত কমিটি। ক্লিয়ার? এখন কি আমি ভার্ব দিয়ে দিব? নো, ভার্ব থাকবে সবার পরে। আমরা এখান থেকে এটুকু অনুবাদ করে ফেললাম, এখন আবার শেষের অংশটুকু আনবো। কিরকম আনবো? Instead of all development project, এই দেখুন, instead of all development project, সমস্ত সমস্ত রকম উন্নয়ন প্রকল্পগুলি বাদ দিয়ে the country's mega project, সব প্রকল্প বাদ দিব, শুধুমাত্র দেশের মেগা প্রকল্প নিয়ে এই যে এই কমিটি, গঠিত কমিটি আলোচনা করবে। এই দেখুন ভার্বের কাজ চলে আসছে সবার পরে। কেমন বুঝতে পারলেন আপনারা? ক্লিয়ার? মনে থাকবে কিভাবে আমি এই যে প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে বাক্য বড় করা হয়, এটা আমরা আগে শুরু করে অনুবাদ কিভাবে করেছি, আশা করি ধারণা পেয়েছেন। পরের নাম্বারে যাই। এই দেখুন আরেকটা সেন্টেন্স, এটা যথেষ্ট বড় সেন্টেন্স, নো চিন্তা ডো ফুর্তি। The government form, তাজ্জব ব্যাপার হচ্ছে এখানে হচ্ছে ফর্ম, এটা হচ্ছে মেইন ভার্ব। লক্ষ্য করুন, the government form the panel on Wednesday to prepare the white paper so that, এটা একটা কমপ্লিট বাক্য। সো দ্যাটের পর এখানে আরেকটা কমপ্লিট বাক্য এ পর্যন্ত, so that strategic steps can be taken to stabilize the economy, comma, reach the country's sustainable development goals and mitigate challenges. আরেকটা নতুন sentence, after Bangladesh graduates from the group of least developed countries. এই দেখুন আরেকটা, এখানে তিনটা বাক্যকে জোড়া দিয়ে একটা বাক্যে পরিণত করতে হয়েছে, কোনো চিন্তা নাই। এখানে আরেকটা জিনিস দেখতে হবে, সো that, so that মানে কি? যুক্ত করা হয়েছে মানে যাতে, we eat so that we may live, আমরা খাই যাতে বাঁচতে পারি। লক্ষ্য করুন, সো that এর পূর্বের অংশের অনুবাদ আগে করতে হবে, we eat so that we may live, আমরা যাতে বাঁচি সেজন্য খাই। এই তুলনায় এই অনুবাদটা সুন্দর হয় না, আমরা খাই যাতে আমরা বাঁচি। সুতরাং এখানে যেটা হবে, এইটার অনুবাদটা আগে হবে। The government form the panel on Wednesday to prepare the white paper, এই অংশটুকুর অনুবাদ আমরা আগে করব। আবার কথা আছে, করব কিন্তু শেষের দিক থেকে, এখান থেকে শুরু করব। To prepare the white paper, শ্বেতপত্র প্রস্তুতের জন্য অন ওয়েডনেসডে, বুধবার the government, সরকার একটি প্যানেল প্রস্তুত করেছে। ভার্ব কিন্তু যথারীতি সবার পরে চলে গিয়েছে। দেখুন, শ্বেতপত্র প্রস্তুত করতে বুধবার সরকার একটি প্যানেল গঠন করেছে, এখান থেকে এই পর্যন্ত করেছে। সো that, যাতে করে।
চিন্তার কোনো কারণ নাই, সহজ। যাতে করে এখন দেখেন আফটার, এখন আমি আবার শেষের দিক থেকে আনতে পারি, আফটার বাংলাদেশ গ্রাজুয়েটস মানে বাংলাদেশের উত্তরণ যাতে হয়, from the group of least developed countries, স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর, এই অংশটুকু হয়ে গেল। এটা সাজানোর সুবিধা। আমি যেভাবে অনুবাদ করব এটা যে সবচেয়ে ভালো হয়ে গেছে তা কিন্তু নয়, আপনারা আপনাদের মতো করে বুঝতে পারবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাক্যের স্ট্রাকচারটা ধরতে পারা। ওকে, যাতে করে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বাংলাদেশের উত্তরণের পর, এখন দেখুন এটুকু বাকি আছে, তাই না? শুধুমাত্র এটুকু বাকি আছে। স্ট্র্যাটেজিক স্টেপস, স্ট্র্যাটেজিক স্টেপস মানে কি? কৌশলগত পদক্ষেপ। কৌশলগত পদক্ষেপ can be taken, কৌশলগত পদক্ষেপ যাতে নেওয়া হতে পারে। কেন নেওয়া হতে পারে? এই দেখুন ইনফিনিটিভ, বাক্য বড় করার মায়াজাল, prepositional phrase, infinitive phrase, comma এবং appositive. Okay, to stabilize the economy, অর্থনীতির শক্তিশালী করতে। এখানে ইনফিনিটিভ ছিল, এটা নিয়ে উজ্জ্বল রাখা হয়েছে, বাদ করে দেওয়া হয়েছে। Reach the country's sustainable development goal, দেশের টেকসই উন্নয়ন আনয়নে, অ্যান্ড মিটিগেট চ্যালেঞ্জেস, এবং চ্যালেঞ্জ মোকাবেলা করতে যাতে কার্যকর পদক্ষেপ নেওয়া যেতে পারে। ক্লিয়ার? চলুন আমরা অনুবাদগুলো করি। এই দেখুন আমরা অনুবাদ করে ফেললাম। এখান থেকে এটুকু অনুবাদ সবার আগে করেছি, তারপর সো দ্যাটের পর আবার শেষের দিক থেকে আনতেছি, আফটার দিয়ে দিলাম অনুবাদ করার পর, তারপরে আবার এই অংশটুকুর অনুবাদ করে নিলাম আমরা, এই অংশটুকুর অনুবাদ করে নিলাম। Can be taken, নেওয়া যায় মানে নেওয়া যেতে পারে, যায় না, যেতে পারে, নেওয়া যেতে পারে। ভার্বটাকে যথারীতি আমরা পরেই রেখেছি, তার আগে ইনফিনিটিভ যে phrase, to stabilize the economy, to reach the country's sustainable development goals and to mitigate the challenges, তিনটা ইনফিনিটিভ ফ্রেজের অনুবাদ করে তারপর ভার্বটাকে যথারীতি পরে নিয়েছি। ক্লিয়ার কিনা? ওকে, তিন নম্বর সেন্টেন্স একদম সহজ, তাজ্জব কাহিনী। বা সেন্টেন্স শুরু হয়েছে ভার্ব প্লাস আইএনজি দিয়ে। যদি এরকম পরিস্থিতি হয় বাংলায় হবে ইয়ে প্রত্যয়, ইয়ে প্রত্যয়, ইয়ে, তাই না? এখান থেকে শুরু করবেন, তারপর দেখেন কোথায় কমা আছে, এই দেখেন রয়েছে কমা, কমার পরে বসবে বসবে সাবজেক্ট। এই অংশটুকুকে একসাথে, এই অংশটুকুকে একসাথে মিলিয়ে পড়তে হবে। কিরকম? Talking about the meeting that lasted for over an hour, the B N P leader, মানে এক ঘন্টার বেশি কাল যাবৎ স্থায়ী হওয়া মিটিং সম্পর্কে কথা বলতে গিয়ে বিএনপি নেতা। ক্লিয়ার কিনা? এই যে টকিং এখান থেকে শুরু করে কমার পরে এটাকে একসাথে বলতে হবে ইয়ে প্রত্যয়। দেখুন কিভাবে করেছি, এই দেখুন, এক ঘন্টারও বেশি স্থায়ী, বেশি সময় স্থায়ী মিটিং নিয়ে কথা বলতে গিয়ে গিয়ে বিএনপি নেতা।
বাক্যের শুরুতে ভার্ব প্লাস আইএনজি থাকলে ইয়ে প্রত্যয় যোগ করতে হবে, কমার পরে সাবজেক্ট সহযোগে। তারপর কি বলেছেন, কি বলেছেন? The chief adviser invited them for a discussion. প্রধান উপদেষ্টা তাদেরকে একটা আলোচনার জন্য ডেকেছিলেন, ডেকেছিলেন। ক্লিয়ার? ভার্বটা যথারীতি পরে। আজকের সর্বশেষ বাক্য আবার একই কাহিনী, verb plus I N G, verb plus sorry verb plus I N G দিয়ে শুরু হয়েছে। Replying to a question, if the date for election came up for discussion in the meeting, এই যে কমা, এই যে সাবজেক্ট, একসাথে মিলিয়ে পড়তে হবে। এখানে ইফ অর্থ কি? ইফ অর্থ কি যদি নাকি না, এখানে ইফ অর্থ হচ্ছে কি না, মানে ন্যারেশনের নিয়ম। Replying to a question, if the date for the election came up for discussion in the meeting, আবার সেই ঐতিহ্যবাহী নিয়ম শেষের দিক থেকে আসতে হবে। ইন the meeting, meeting A for discussion আলোচনার জন্য, the date for election, meeting এ আলোচনার জন্য নির্বাচনের কোনো তারিখ এসেছিল কি না, এসেছিল কি না, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি কি বোঝাতে পেরেছি কিনা বলুন, আমাকে মেডেল দিন, মেডেল দিন, আমি কি বোঝাতে পেরেছি? এই যে ভার্ব প্লাস আইএনজি যখন শুরু থেকে হয়, ইন the meeting, meeting এ আলোচনার জন্য নির্বাচনের তারিখ এসেছিল কি না, এই প্রশ্নের জবাব দিতে গিয়ে ফখরুল বলেছেন we have not discussed any date for holding election, আমরা নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে কোনো তারিখ নিয়ে কথা বলিনি। এই দেখুন রিপ্লাইং, এই যে বাংলা অনুবাদ আমরা করেছি, ক্লিয়ার? এই চারটা সেন্টেন্সের অনুবাদ কেমন হলো, বিশ্লেষণ কেমন হলো, যে কোনো মতামত সানন্দে শেয়ার করুন। দেশে গণতন্ত্রের হাওয়া বইছে, নো চিন্তা ডো ফুর্তি। কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ এ পর্যন্তই, thank you.